তো ফাইনালি মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। এই দেখো নেমে যাচ্ছে। ও হো,
ওই দেখো ঘরে যেরকম মশলা কষাই, ব্যাস হয়ে গেল।
সেরকমই কষানো হচ্ছে।
আমিও ঝোল দেবো, কিন্তু আমার ঝোল একটু অন্য।
ওই কারণে ওরা হয়ে যেতে পারে।
দেখো তেল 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 চলে গেল।
ওই জন্যই একসাথে হয়ে গেছে।
কি চলে গেল?
হেভি জানো,
হেভি টেস্ট।
দেখো সর্ষের তেল চলে গেল,
তারপরে খেয়েছে না রসগোল্লা,
চলে গেল। দেখো জিরে,
খুব সুন্দর ছিল মিষ্টিগুলো। আমার
ভালো খেয়েছে ওরা, দুটো চারটে করে খেয়েছে।
তেজপাতা, এবার চলে যাচ্ছে আলু। যদি মাছের ঝোল হবে।
চুড়িদারের কালারটাও
চারটে চুড়িদার
তো
খুব সুন্দর।
পরার পরে একটা চুড়িদারই দেখি গায়ে ফিট হয়েছে, আমি এটাই পরে চল।
বন্ধুরা এখন চলে যাচ্ছে পেঁয়াজ। দেখো পেঁয়াজ চলে যাচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর, পুরো ড্রেস দিয়ে রোজ দিয়ে তোমাকে খুব সুন্দর লাগছিল।
তো এটা কি যাচ্ছে?
এটা মশলা।
কি মশলা?
তো এখানে রান্না কাছ থেকে শুনে নেবো।
আদা মশলা। আদা গেল। এবার কি যাবে? শুধু রসুন পেস্ট, রসুন পেস্ট চলে গেল।
এটা কি রান্না করবে তুমি?
হ্যাঁ
লঙ্কা বাটা,
দেখো লঙ্কা পেস্ট, লঙ্কা পেস্ট চলে গেল।
এটা হলুদ, ভাঙানো হলুদ।
এখন চলে গেল হলুদ। দেখো
দেখো এটাতেই মিষ্টির কালার সুন্দর চলে আসবে।
এখন হলুদ আর আবার চলে যাচ্ছে লবণ, তাই তো মিষ্টি?
হুম। ওই দেখো ঘরে যেরকম মশলা কষাই, ব্যাস হয়ে গেল।
সেরকমই কষানো হচ্ছে।
আমিও ঝোল দেবো, কিন্তু আমার ঝোল একটু অন্য কালার আসবে,
কালারটা অন্যরকম হবে, একদম ন্যাচারাল কালার।
ন্যাচারাল কালার, যেটা তুমি বাড়ি তুমি একবার থেকে দুবার খেতে পারো।
বাহ,
এক একজনের।
দেখো এখন চলে গেল জল, মিনারেল ওয়াটার চলে গেল।
তো দেখো ডিমের ঝোলে এইবার জল চলে গেল। যখন এখানে একটু হাত দেওয়া,
দেখো আরো পরিমাণে জল চলে যাচ্ছে। মিষ্টি কতক্ষণ ফুটবে এবার? তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঝোলটা টকবক টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন কালারটা দেখো জাস্ট, ও হেভি কালার চলে এসছে।
হাতের থেকে শুধু পড়ে যাচ্ছে কেন আজকে?
টুকু মাছ
তো এখন চলে যাচ্ছে দেখো মাছ। এই দেখো মাছ চলে গেল। কি মশলা বললে?
গেল মশলা।
গরম মশলা। হ্যাঁ গরম মশলা দিয়ে দিয়েছে। এখন অলমোস্ট রেডি হয়ে গেছে মাছের ঝোল। এই দেখো, ও হো কালারটা দেখো, ও সুন্দর করে দুটো, হ্যাঁ সুন্দর করে রান্নাটা হয়ে গেল।
হয়েছে নাল ঝোল, হয়েছে নাল ঝোল
মিষ্টি দিয়ে মাছের ঝোলটা সুন্দর করে রান্না করে দিল। দেখলো তোমাদের সামনে শেয়ার করলাম।
খাওয়া যাবে না তো? নাল ঝোল কিন্তু বানাইনি।
একদম একদম একদম। তো ফাইনালি মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। এই দেখো নেমে যাচ্ছে। ও হো দেখো ঐতিহাসিক না লোভনীয় মুহূর্ত বন্ধুরা, আমি বারে বারে একই কথা বলি, লোভনীয় মুহূর্ত, নট ঐতিহাসিক নট বিরল, this is লোভনীয়। দেখো কালারটা দেখো জাস্ট, ও হো চুম্বেশ্বরী রান্না হয়েছে একেবারে, একদম লাল লাল না একদম।
হয়েছে লাল লাল ঝোল।